বুকেতে হাত রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না? চোখেতে চোখ রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না? কতদিন কত রাতে বুকে রেখে হাত বলেছিলে তুমি আর কারো না। বুকেতে হাত রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না? চোখেতে চোখ রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না? বুকেরই ভিতর আমি রেখেছি তোমাকে যতনে, সারাক্ষণই ভাবি আমি সে কথা, জানো কি তুমি শূন্য তুমি বিহনে। বুকেরই ভিতর আমি রেখেছি তোমাকে যতনে, সারাক্ষণই ভাবি আমি সে কথা, জানো কি তুমি শূন্য তুমি বিহনে। কত মান অভিমান করেছো জানের জান, তুমি সারা এ জীবন চাই না। বুকেতে হাত রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না? চোখেতে চোখ রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না? কতদিন গত হলো দেখি না তোমার চাঁদ মুখ, একা একা কাঁদি আমি, হয়তো শুনেছো তুমি এই তো তোমার বড় সুখ। কতদিন গত হলো দেখি না তোমার চাঁদ মুখ, একা একা কাঁদি আমি, হয়তো শুনেছো তুমি এই তো তোমার বড় সুখ। কত মান অভিমান করেছো জানের জান, তুমি সারা এ জীবন চাই না। বুকেতে হাত রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না? চোখেতে চোখ রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না?